তোফাজ্জল হত্যা নিয়ে ক্ষোভ প্রকাশ করে যা বললেন মৌসুমী হামিদ। দেশের বিভিন্ন স্থানে গণপিটুনিতে হত্যার একাধিক ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসেছেন দেশের সাধারণ মানুষ। হচ্ছে সারা দেশে প্রতিবাদ। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রতিবাদে শোবিজ তারকারাও অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছেন। বিষয়টি নিয়ে সরব হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ। ক্ষোভ প্রকাশ করে মৌসুমী হামিদ আরও বলেন, আমি তোফাজ্জল হত্যার বিচার চাই। এই হাতের উপর লাঠি রেখে যারা ওর হাত পাড়াচ্ছে, পা দুইটা থেতলে মেরেছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক।